আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে আসলাম। রাত 10:30টায় ডামুড্যার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল ও ডামুড্যা থেকে ছেড়ে আসবে ইগল 10। অ্যান্ড রাত 11টা সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে মানিক 4, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম 5। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে আছে একটি নৌযান প্রিন্স আওলাদ 7। এই নৌযানটি ছাড়বে সন্ধ্যা 7টায়। গলাচিপার উদ্দেশ্যে আছে বাগেরহাট 2। গলাচিপার রুটে একটি নৌযানই চলাচল করে, শুধু বাগেরহাট 2 নৌযানটি। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন 14। সকালে শিডিউলটা বলে দিচ্ছি, সকাল 8টায় সুরেশ্বরের উদ্দেশ্যে একটি নৌযান পাবেন, গাজীর 4 অথবা সুরেশ্বর 1, বেশিরভাগ সম্ভাবনা গাজীর 4 পথ। সকাল 8টায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন পাবেন। অ্যান্ড সকাল 8টায় চাঁদপুর শৌলা মিদ্দারহাটের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। সকাল 8:30টায় চাঁদপুর শৌলা মুলাদের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। আজ রবিবার বরিশাল উদ্দেশ্যে যাবে পারাবত 11 ও প্রিন্স আওলাদ 10। সোমবার দিন বরিশাল উদ্দেশ্যে যাবে সুন্দরবন 15 ও সুন্দরবন 16। মঙ্গলবার দিন যাবে বরিশাল উদ্দেশ্যে পারাবত সিরিজের দুটি নৌযান। বুধবার দিন অ্যাডভেঞ্চার 9 ও মানামি। এই আমার চ্যানেলে এই বরিশালের এক মাসের শিডিউল দেওয়া আছে। বুকিং নাম্বার দরকার হলে অবশ্যই কমেন্ট করবেন। সুন্দরবনে ধোয়া মশার কাজ চলতেছে, আর আগামীকাল যাবে সার্ভিসে সুন্দরবন 15 16। অ্যাডভেঞ্চার 1 সম্ভবত বৃহস্পতিবার যাবে বা শুক্রবার। অ্যাডভেঞ্চার স্পেশাল ট্রিপ মারে। অ্যাডভেঞ্চার 1, সুরভি 9, কীর্তনখোলা 10, কুয়াকাটা 2, এগুলো রোটেশনের বাইরে। দ্বিতীয় ট্রিপ আছে পারাবত 11, প্রথম ট্রিপে আছে প্রিন্স আওলাদ 10। রাত 9টায় ছাড়বে বরিশালের লঞ্চগুলো। বরিশাল থেকে সেটা আসবে অ্যাডভেঞ্চার 9 ও মানামি। উভয় দিক দিকেই রাত 9টায় চলাচল করে লঞ্চগুলো। ঝালকাঠি থেকে সেরে আসবে সুন্দরবন 12, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে ঝালকাঠি থেকে। ঝালকাঠির উদ্দেশ্যে ফারান 7 ছাড়বে রাত 8টা 15 মিনিটে। গতকাল হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে টিপু-12 প্লেসে ছিল সকালে, পরে দুপুরের নাগাদ লঞ্চটি সরিয়ে ফেলে। ভান্ডারের উদ্দেশ্যে গতকাল কোনো নৌযান ছেড়ে যায়নি, আজকেও কোনো নৌযান নেই ঘাট প্লেসে। তবে কি আবারও যাত্রী সংকটের কারণে বন্ধ হয়ে গেল ভান্ডারের রুটটি?
অ্যান্ড রাত 8টায় খাসেরহাটের উদ্দেশ্যে একটি লঞ্চ যাবে, অ্যান্ড রাত 8:30টায় মাদারীপুরের উদ্দেশ্যে, নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ যাবে। নন্দীবাজার লঞ্চটি অবশ্য মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট করে। যারা 8:30টার টাইমে যেতে চান নন্দীবাজার রুটটি ব্যবহার করতে পারেন, মুন্সিগঞ্জ বা চাঁদপুর। চাঁদপুরের উদ্দেশ্যে 8:30টায় কোনো নৌযান নেই। নদীর পাড়ে একটু বাতাস, এছাড়া সব জায়গায় প্রচণ্ড গরম। শৌলামূলাদের উদ্দেশ্যে আছে অভিযান 5, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলামূলাদি থেকে ছেড়ে আসবে মানিক 5। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 7, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে জাহাজ অংশ 8। মুলাদির লঞ্চটি সন্ধ্যা 6:30 ছেড়ে আসবে মুলাদি থেকে। অ্যান্ড ভাসানচরের লঞ্চটি বিকেল 5টায় ছেড়ে আসবে ভাসানচর থেকে। আমতলির রুটটি বন্ধ হয়ে গেছে, আমতলির উদ্দেশ্যে নৌযান নেই। বরগুনার উদ্দেশ্যে এখানে কোনো নৌযান নেই। গতকাল পূবালী 7 গিয়েছে, পূবালী 7 আজকে ছেড়ে আসবে বরগুনা থেকে, বিকাল 4টায় ছেড়ে আসবে। বেতুয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে tipu-13, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান 5। প্রথম ট্রিপ ছাড়বে 7টা 45 মিনিটে, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 8টা 20 মিনিটে। এগুলো বাইক থাকবে দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। বেতুয়া থেকে একটি নৌযান ছেড়ে আসবে কর্ণফুলী সিরিজের, বিকেল 5টায় ছেড়ে আসবে সম্ভবত। হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান 4, সন্ধ্যা 6টা 20 মিনিটে ছাড়বে। এটা মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। একটি নৌযান আছে হাতিয়ার উদ্দেশ্যে, হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 3। হাতিয়ায় ভায়াঘাটগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, ইলিশা, কালীগঞ্জ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, হাতিয়া। টার্মিনালে কাজ চলতেছে এখনো বেশ কিছুদিন ধরে। কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল 8, সন্ধ্যা 6টা 20 মিনিটে ছাড়বে। এটা অবশ্য চাঁদপুর ঘাট করবে। যারা চাঁদপুর থেকে কালাইয়া যেতে চান ইগল 8 লঞ্চটিতে উঠতে পারেন। কালাইয়া থেকে ছেড়ে আসবে সাব্বির 2, বিকেল 4টায় ছেড়ে আসবে কালাইয়া থেকে। আগামীকাল কালাইয়ার উদ্দেশ্যে থাকবে বন্ধন 5। চরমন্দাজের উদ্দেশ্যে আছে পূবালী 9, এই লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে রেডসন 5। আগামীকাল থাকবে মানিক, আগামীকাল থাকবে পারাবত 11, সরি পারাবত 15। লালমোহনের উদ্দেশ্যে আছে শ্রীনগর 8, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টা 10 মিনিটে। এই লালমোহন লঞ্চটি অবশ্য ফতুল্লা ঘাট করে না। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক 9, দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, এই লঞ্চটি ছাড়বে 7টার দিকে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল 5। বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে আছে জামাল 1, লঞ্চটি ছাড়বে 7:30টায়। পাতারহাট থেকে ছেড়ে আসবে শরীয়তপুর 3। মুলাখিয়াঘাটের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ এমবি বালিয়া রাত 8টা 30 মিনিটে। এটা অবশ্যই ইলিশা ঘাট করবে। যারা ইলিশা যেতে চান রাত 8:30টার টাইমে এমবি বালিয়া লঞ্চটি ব্যবহার করতে পারেন। দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী 9, কর্ণফুলী 9 হবে রাত 8টা 45 মিনিটে। মোলাখিয়াঘাট থেকে একটি নৌযান ছেড়ে আসবে, সেটি হলো কর্ণফুলী 10। গোসাইরহাটের উদ্দেশ্যে এখনও কোনো নৌযান ঘাট পেলে আসেনি সম্ভবত। না, জাহিদ 8 আসছে ঘাট পেলেজে গোসাইরহাটের উদ্দেশ্যে, ব্যানার লাগানো। জাহিদ 8 যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে গোসাইরহাটের উদ্দেশ্যে। গোসাইরহাট থেকে সম্ভবত ধুলিয়া 1 অথবা অথই 1 ছেড়ে আসবে, খেয়াল নেই সঠিক। খেপুপাড়া পায়রাবন্দার উদ্দেশ্যে এখনও কোনো নৌযান ঘাট পেলে আসেনি। আজকে হিসেবে জাহিদের ট্রিপ, হ্যাঁ জাহিদ 3 যাবে সম্ভবত, রোটেশন অনুযায়ী আজকে জাহিদের ট্রিপ। এমবি মাসুদ খান এই লঞ্চটি আপ ডাউন করে দুইবার কাঠপট্টি রুটে। কাঠপট্টি থেকে ছাড়ে সকাল 7টা 40 মিনিটে, ঢাকা থেকে ছাড়ে দুপুর 1টা 10 মিনিটে। আবার কাঠপট্টি থেকে ছাড়ে বিকাল 3টা 30 মিনিটে, ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা 6টায়। এমবি জিলানি, জিলানি এই লঞ্চটির টাইম টেবিল নেই সম্ভবত, টাইম টেবিল লেখা নেই, সেই কারণে বলতে পারলাম না যে কখন কখন ছাড়ে। হাকিমুদ্দিনের সরি ইলিশার উদ্দেশ্যে আছে আল-ওয়ালীদ-৪, দুপুর 2টায় ছাড়বে। অ্যান্ড 11টা 45 ছাড়বে ফারহান 9 ইলিশার উদ্দেশ্যে। সুরভি 8-এর ব্যানারে আল-ওয়ালীদ-৪ যাবে। আর একটি নৌযান প্লেস করা দেখতেছি ময়ূর 2, ময়ূর 2 দেখতেছি প্লেসে, ময়ূর 2 এই সম্ভবত অ্যাডভেঞ্চারের টাইমে ছাড়বে। অ্যাডভেঞ্চারের টাইম হলো 10টা 10 মিনিট। 11টা আছে চাঁদপুরের উদ্দেশ্যে ইমাম হাসান 5, 11টা 45 ইমাম হাসান 2। তো এই ছিল আজকের মতো শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটি অবশ্যই ফলো করবেন।